আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ জাহাঙ্গীর ভুইয়া। আমি সোনারগাঁও জামপুর ইউনিয়ন মজুমপুর থেকে আসছি। আমি আমি প্রথম যখন রুগী বাল্ব নষ্ট হওয়া ধরা খাই, তখন আমি সোনালী যুগে আইসা আশরাফুল হক সিয়াম স্যারের মাধ্যমে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে স্যার আমাদের অনেক পরীক্ষা করলো, সরকারিভাবে চিকিৎসা অপারেশন করার সিদ্ধান্ত নিল। দু হাজার আঠারো সালে অপারেশন করার পরে ছয় বছর পরেও আমি এ পর্যন্ত আল্লাহ ভালো রাখছে। আমি অপারেশন করার পরে আমার দাগটা এখনও দেখেন, এখন দেখা যায় না, এখন দেখা যায় না, একটা নিখুঁতভাবে অপারেশন হয়। স্যারে বলছে অপারেশন করার পরে জাহাঙ্গীর, তোমার আল্লাহ যে পর্যন্ত হায়াত বাঁচা রাখে সে পর্যন্ত তুমি ঠিক থাকবে। স্যারে একটা বলছে পিটিআই করতে, ঠিক তিন মাস পরে পরে পিটিআই করার পরে ওষুধ খাওয়ার পরে তুই সুস্থ থাকবে। আমি এই পর্যন্ত তিন মাস পরে অপারেশন কি পিটিআই করি, করার পরে আল্লাহ রহমত এরপরে সুস্থই থাকি। স্যারের সাথে এখনও মাঝে মাঝে দেখা হয়, হওয়ার পরে স্যারে বলে কি রে কেমন আছিস? আমি স্যারের কাছে অত আনন্দের সহিত বলি, স্যার আমি ভালো আছি। আসসালামু আলাইকুম।
হৃদরোগ এবং বাইপাস সার্জারি নিয়ে ভয়ের কিছু নেই। সময় মতো আমাদের কাছে আসলে আমরা দিতে পারি সঠিক সমাধান। টিম আশরাফ সিয়াম আছে আপনাদের পাশে।